শুভ ষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আর ভালো লাগছে না মোহনবাগান নিয়ে, মোহনবাগানের ইরান যাত্রা নিয়ে আর কিছু বলতে সত্যি ভালো লাগছে না। শেষমেশ মোহনবাগান ইরান যাত্রা বাতিল করে দিল এবং এই নিয়ে আর একটা কথাও আমার বলতে আর ইচ্ছা করছে না। মোহনবাগান সমর্থকরা কিন্তু দিশেহারা, একদম ক্লান্ত হয়ে পড়েছে এই ইস্যু নিয়ে। অর্থাৎ তারা সারা বছর ধরে ভেবেছিল যে আর কোনো টুর্নামেন্ট খেলুক বা না খেলুক, অন্তত ACL 2-তে ভালো কিছু করার জন্য মোহনবাগান যেমন ন্যাশনাল ক্যাম্পে প্লেয়ার পাঠায়নি, আচ্ছা ক্যালকাটা লিগকে সেরকম কোনো গুরুত্ব দেয়নি, IFA শিল্ডও খেলবে না বলে দিয়েছিল। তো ভেবেছিল যে সত্যি ACL 2-তে কিছু একটা মোহনবাগান করে দেখাবে। বাস্তবে মোহনবাগান ম্যানেজমেন্ট এতটাই বিচক্ষণতার পরিচয় দিল, মানে এতটাই ব্লান্ডার, মানে আমি কি বলবো যে কোনোভাবেই এই ম্যাচটাকে তারা আর টার্গেট করতে পারলো না বা ম্যাচটা পুরো ব্যর্থ, 100% ব্যর্থ। এই ম্যানেজমেন্টটি কত ভোট, কত ঢাক ঢোল পিটিয়ে এসেছিল মোহনবাগানকে আগামী দিনে বড় উচ্চতায় তুলে নিয়ে যাবে, বাস্তবে কিন্তু সেটা হলো না। এবং মোহনবাগান আদতে সামনে বড় হয়তো কোনো শাস্তির মুখে পড়তে পারে। আমরা যদি এক বছর পিছন দিকে তাকাই তাহলে মোহনবাগানকে একটা হালকা শাস্তি দিয়ে কিন্তু ছেড়ে দিয়েছিল সংস্থা। কিন্তু এবছরে ব্যাপারটা আলাদা, কারণ গত বছরের ব্যাপারটা ছিল অন্য ধরনের। এবছরে কোনো যুদ্ধ কিচ্ছু নেই, তবুও মোহনবাগান কিন্তু ন্যাশনাল টিমটাকেও পাঠাতে পারলো না, পুরোটাই 100% ব্যর্থ। তো আমি মোহনবাগান নিয়ে আমি আর আলোচনা করব না, মোহনবাগানের অন্য বিষয়টা নিয়ে আলোচনা করব। ইরান ব্যাপারটা এখানেই ক্লোজ করে দিলাম। তো এখন আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে মোহনবাগান ইতিমধ্যে IFA shield খেলার জন্য অনুমতি দিয়ে দিয়েছে। তুমি যখন খেলছো না ACL, তখন তো তোমাকে IFA শিল্ডের জন্য খেলতেই হবে এবং সেখানে মোহনবাগান সম্মতি দেওয়ায় এই মুহূর্তে চারটে টিম কিন্তু কনফার্ম হয়ে গেল, মোহনবাগান, ইস্টবেঙ্গল, নামধারী এবং গোকুলাম। তো এবার প্রশ্ন হচ্ছে এই টুর্নামেন্টে আর কোনো টিম শক্তিশালী হোক বা না হোক, ইস্টবেঙ্গল কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং এই টিমের কাছে মোহনবাগান অবশ্যই হেরেছে ডুরান্ড কাপে, আমরা জেনেছি ডার্বি হেরেছে এবং ইস্টবেঙ্গল যে ধরনের খেলা খেলেছে সেদিনকে আমরা দেখলাম, মাঝমাঠ থেকে উইং, এমনভাবে দল গঠন করেছে ইস্টবেঙ্গল, এই টিমকে মোহনবাগানের পক্ষে হারানোটা কিন্তু সামনে যথেষ্ট কঠিন চ্যালেঞ্জ মোহনবাগানের কাছে। তো এরকম একটা টিমের বিরুদ্ধে মোহনবাগান IFA Shield খেলতে চলেছে, সেখানে একটা ভয়ঙ্কর খবর তোমাদের জানিয়ে দিচ্ছি, যেটিকে একই সময় মোহনবাগান কিন্তু জাতীয় ক্যাম্পে প্লেয়ার ছাড়তে রাজি হয়ে গেছে। না ছেড়ে উপায় নেই, ছাড়তে হবেই। আর সেখান থেকে আরও বড় আঘাত আসলো মোহনবাগানে, যেখানে বলা হলো মোহনবাগানের সেরা 8 প্লেয়ারকে তারা তুলে নেবে। তো মোহনবাগান থেকে যদি 8জন প্লেয়ার বেরিয়ে যায়, আমি প্লেয়ারগুলোর নাম বলছি আস্তে আস্তে, এই 8জন প্লেয়ার যদি মোহনবাগান থেকে বেরিয়ে যায়, তাহলে IFA শিল্ডে যদি ইস্টবেঙ্গলের সঙ্গে খেলা পড়ে ডার্বি ম্যাচে কীভাবে ইস্টবেঙ্গল মোকাবিলা করবে, যেখানে ইস্টবেঙ্গল মোহনবাগানে কোনো প্লেয়ার আর থাকছে না, আমি বলবো কোনো প্লেয়ার আর থাকছে না। মাঝমাঠটা তৈরি হয়েছিল ইন্ডিয়ার মিডফিল্ড নিয়ে, পুরো নিউক্লিয়াসটাই তুলে নিয়ে যাচ্ছে খালিদ জামাল। তাহলে সেক্ষেত্রে মোহনবাগানের মাঝমাঠে শুধু অভিষেক সূর্যবংশী ছাড়া আর কেউ রইল না। তো এমতো অবস্থায় মোহনবাগানে কারা কারা যাচ্ছে সেই নামটা তোমাদের বলছি আস্তে আস্তে। বাঁদিকের <coughs> ভয়ঙ্কর লিস্টন কোলাসো, ডান দিকে সবে সুস্থ হয়ে ওঠা, এতদিনে ভারতীয় টিমের হয়ে খেলতে গিয়ে চোটটা পেয়েছিল মনবীর সিং, সেই মনবীর সিং সবে সুস্থ হয়ে উঠেছে, সেই প্লেয়ারটাকেও তুলে নেবে। লিস্টন কোলাসো, মনবীর সিংয়ের সঙ্গে সঙ্গে মোহনবাগানের আর এক প্রাণ ভোমরা সাহাল আব্দুল সামাদ, সেও চলে যাচ্ছে জাতীয় ক্যাম্পে। এছাড়া আপুইয়া যাচ্ছে, যে হচ্ছে মোহনবাগানের একদম চালিকা শক্তি মাঝমাঠের, মানে একবার মাঝমাঠটাকে সিডিএম তোমরা বলতে পারো, মানে ইন্ডিয়ানদের মধ্যে একমাত্র সিডিএম যদি কাউকে বলা যায় সে হচ্ছে আপুইয়া। যে সার্ভিসটা মোহনবাগানে গত আইএসএলে দিয়েছে আমরা সবাই সেটা জানি, ভালো মতো অবগত আছি, সেই সার্ভিসটাও কিন্তু IFA শিল্ডে মোহনবাগান পাচ্ছে না। পাশাপাশি দীপক টাংরি, বুঝতেই পারছো দীপক টাংরি থাকতে পারছে না। এবং আমরা ডিফেন্স থেকে তুলে নিয়ে যাচ্ছি মেহতাব সিংকে, এবং আমরা গোলকিপার হিসেবে যদি আমাদের কাইতকে তুলে নেয়, কাইতকেও তুলবে, সেকেন্ড গোলকিপার হিসেবে রাখবে। ফার্স্ট গোলকিপার গুরপ্রীত সিং যে পারফরমেন্স দেখিয়েছে কাপা ন্যাশনাল টিমে, তাহলে সেই হচ্ছে ফার্স্ট। এবার মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে যদি কায়েতকে মোহনবাগানে রেখে দিতে পারে, নাহলে কিন্তু গোল পোস্টের তলা কিন্তু যথেষ্ট নড়বড়ে হয়ে গেল মোহনবাগানের, যদি বিশাল কায়েত মোহনবাগান থেকে বেরিয়ে যায়। এবং এক্ষেত্রে আমার অবশ্য আমি ভয় পেয়ে যাচ্ছি যে ডার্বি ম্যাচটা মোহনবাগান কীভাবে মোকাবিলা করবে। সেখানে এখানে IFA শিল্ডে রুলসে বলা আছে যে 4জন বিদেশি, তো 4জন বিদেশিকে নামিয়েও কি মোহনবাগান ইস্টবেঙ্গলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারবে? কোনো প্লেয়ারই তো নেই, একমাত্র ডিফেন্সে আমরা পাচ্ছি শুভাশিস বোসকে, কারণ শুভাশিস বোসকে ভারতীয় টিমে ডাকা হয়নি কারণ তার ফিটনেসের অভাব, এবং সেই আনফিট প্লেয়ারটাকে নিয়ে মোহনবাগানকে হয়তো IFA Shield খেলতে হতে পারে। এবং আমরা দেখছি মাঝ মাঠে কোনো প্লেয়ার নেই, অভিষেক সূর্যবংশী ছাড়া মাঝ মাঠে ওর সাথে সাহায্য করার মতো হয়তো আমরা দিমিত্রি পেট্রসকে হয়তো জুড়ে দিতে পারে, এবং কামিংস এবং ম্যাকলারেন বা রবসন রবিনহো, এদের মধ্যে দুজনের মধ্যে একজনকে নেবে। আর ডিফেন্সে টম আলড্রেড এবং আলবার্টো রড্রিগেজ, এইভাবে সাজিয়ে ইস্টবেঙ্গলের ওই টিমের বিরুদ্ধে মোহনবাগান কীভাবে প্রতিরোধ তৈরি করে সেটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন। এবং সেকেন্ড ডার্বি ম্যাচ যদি মোহনবাগান হারে তাহলে কিন্তু ম্যানেজমেন্টের কপালে দুঃখ আছে। তো ম্যানেজমেন্টও পড়ে গেছে সারাশি চাপে, কিচ্ছু করার নেই। যখন তুমি ACL 2 খেলতে যাওনি তখন তোমাকে IFA Shield খেলতেই হবে, নইলে তুমি টিকতে পারবে না। মিডিয়ার সামনে, সোশ্যাল মিডিয়ায় এখনই ট্রোল শুরু হয়ে গেছে, তাহলে আগামী দিনে কী আছে ম্যানেজমেন্টের কপালে বোঝা যাচ্ছে। এই ম্যাচ নিয়ে এই টিম নিয়ে মোহনবাগান কীভাবে IFA Shield জিতবে সেটা হচ্ছে লাখ টাকার প্রশ্ন। আর এই ম্যাচেও যদি ব্যর্থ হয়ে যায়, মানে এই টুর্নামেন্টেও যদি মোহনবাগান ব্যর্থ হয়ে যায়, তাহলে কিন্তু মোহনবাগান গভীর চাপের মধ্যে পড়ে যাবে। এবং এই প্লেয়ার যাদের নিয়ে ক্যাম্প করবে খালিদ জামাল, এবার ক্যাম্প থেকে যখন ছাড়া পড়বে আমরা অবশ্যই দেখব তার মধ্যে দু তিনটে প্লেয়ার চোট, অর্থাৎ দু চারটে প্লেয়ার কিন্তু ইনজোর হয়ে ফিরছে এবং তারা তাদের সারা বছরে সার্ভিস ইরেগুলার হয়ে যাবে মোহনবাগানে, হ্যাঁ, যেটা প্রতি বছরই হচ্ছে। তো এই হচ্ছে সমস্যা, মোহনবাগানের সমস্যা। ভালো টিম করেও কিন্তু সেই টিমের সার্ভিস পাচ্ছে না মোহনবাগান। আর দেখা যাক তাহলে IFA শিল্ডে মোহনবাগান কী করে। তারপরে শাস্তির কবল, অর্থাৎ শাস্তি যদি হয়, হয়তো এখন তো শাস্তি হবে না, হলে ডিসেম্বর একটা কেস চলবে, ক্যাশে যাচ্ছে মোহনবাগান, সুতরাং কী হবে সে পরে বোঝা যাচ্ছে। হয়তো ডিসেম্বর পর্যন্ত চালিয়ে দেবে, তারপরে হয়তো আমরা দেখব ACL 2-তে থেকে মোহনবাগানকে ব্যান করে দিল বা মোহনবাগানকে বাতিল করে দিল। সেক্ষেত্রে মোহনবাগানের সামনে পড়ল ISL। কিন্তু ISL ভবিষ্যৎ কি এখনও ক্লিয়ার না, ISL actually হবে কি হবে না সেটা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। কিন্তু সুপার কাপ কিন্তু শুরু হয়ে যাচ্ছে। মোহনবাগান এখন পাখির চোখ হচ্ছে সুপার কাপ, যেটা শুরু হবে 25 তারিখে খেলা আছে সুপার কাপে, এবং 25 তারিখের পরে আছে 28 তারিখ, এবং আমরা যেটা জানতে পেরেছি সূত্র মারফত, এবং 31 তারিখ হচ্ছে ডার্বি, এবং ওই ডার্বিতে হয়তো মোহনবাগান প্লেয়ারদের হয়তো ফিরে পেতে পারে, এবং আমরা সেই অপেক্ষায় রইলাম। সামনের দিন আর বলার মতো কিছু নেই মোহনবাগান সম্বন্ধে, কেননা এদের আগাম কিছু বলে লাভ নেই এবং সেটা বাস্তবে পরিণত হয় না। কারণ আমরা বহু বলেছি, অনেক বলেছি, ISL নিয়ে অনেক ধরনের আমরা ভিডিও বানিয়েছি। আশায় ছিলাম ISL খেলবে, সরি ISL না, ACL 2 খেলতে যাবে, কিন্তু মোহনবাগান শেষ পর্যন্ত ACL 2 খেলা থেকে নিজেকে সরিয়ে নিল। তো আজকে এই পর্যন্ত। তো ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো, সাবস্ক্রাইব করে ফেলো। নতুন নতুন ভিডিও আপলোড সবার আগে তোমরাই দেখতে পাবে। আর সবাইকে গুড নাইট বলে আজকে।